Freedom sanitary napkin ultraviolet রশ্মি দ্বারা জীবাণুমুক্ত, ছয়টি অ্যান্টিলিক চ্যানেলস দ্বারা প্যাডটি তৈরি। এই প্যাডটির শোষণ ক্ষমতা কীরকম দর্শক, আপনাদের মাঝে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে শোষণ ক্ষমতা কতটুকু। তো প্রথমে আমি একটা প্যাড বের করে নেব। তো দর্শক, আমি একটা প্যাড বের করে নিয়েছি। এই প্যাডটি ব্যবহার করতে হলে কিন্তু এটা কিন্তু panty system, প্যান ইউজ করা লাগবে। তো আমি দেখাবো এর শোষণ ক্ষমতা কেমন। এখানে কিন্তু আপনার পিছনে কিন্তু স্টিকার দেওয়া আছে, এর নিচে আঠা আছে, আঠা সিস্টেম এটা। তো আমি এখন দেখাবো যে আমি কিছু পরিমাণ পানি নিয়েছি, কালার পানি, এটার ভিতরে আমি দিয়ে দিব। এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু এই কালারটাকে শুষে নেবে, আপনারা দেখতে পাচ্ছেন লাল পানি। এটা দুই তিন সেকেন্ডের মধ্যে কিন্তু এটাকে শোষণ করে নেবে। এটা কিন্তু দুই তিন সেকেন্ডের মধ্যে কিন্তু শোষণ করে নিয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন দর্শক, এর কিন্তু শোষণ ক্ষমতা খুবই ভালো, আপনারা দেখতে পেলেন। এটি ব্যবহার, এখানে ব্যবহার বিধি দেওয়া আছে, প্যাডের পিছনে থেকে রিলিজ পেপার তুলে ফেলুন, প্যান্টির সাথে প্যাডটি ভালোভাবে আটকে নিন, ব্যবহৃত প্যাড কাগজে মুড়িয়ে ডাস্টবিনে ফেলুন, কোমোডে ফেলবেন না অথবা বাথরুমের প্যানে ফেলবেন না। এটার দাম কিন্তু আপনার পঁয়তাল্লিশ টাকা মূল্য, খুচরা মূল্য। আপনার রেগুলার ফ্লো পপুলার, এটি হচ্ছে আটটি প্যাড যুক্ত, জীবাণুমুক্ত flax pulp, dry net cover এবং ছয়টি অ্যান্টি লিক চ্যানেলস দ্বারা এই প্যাডটি তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এসিআই কোম্পানি কিন্তু এটাই তৈরি করে থাকে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।